প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমি তোমাদের মাঝে আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারে আমি আদিল আবির তোমাদের ভাইয়া আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তোমরা যে এত দোয়া করছো, এতটা ভালোবাসা দিচ্ছ, ভালো না থেকে কোথায় যাবো বলো? এই তো সকাল সকাল উঠে আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। মানে আদিল তো মশারির নিচ থেকে টুকি দিয়েছিল, আমাকে ডাকছে আম্মু, মানে আমি তখন হচ্ছে নাস্তা বানাচ্ছিলাম। আহ সে মানে বলছিল মাম্মাম, পরে আমি এসে হচ্ছে তো বিছানাটা গুছিয়ে নেবো এখন। সে তো মানে সব কাজেই থাকবে, সে এখন আহ ঘুম থেকে উঠে খুব খুশি, খুব খুশি। এখনো তাকে কোনো কিছু মুখও ধোয়নি, খাওয়াইনি, আগে বিছানাটা গুছিয়ে নিই। কারণ যতক্ষণ না বিছানাটা পরিষ্কার করবো ততক্ষণ আসলে ভালোই লাগে না। ততক্ষণ মনে হয় যেন পাগলের ঘরেই আছি নাকি নিজেই পাগল। <chuckles> বিছানাটা গোছানো হয়ে গেলে বাস শান্তি আর শান্তি। এরপর হচ্ছে দেখো সে ওখানে বসে আছে, ওই যে বক্সটা নিয়ে গেছে, মানে একটা না একটা কাজ করবে, কি যে করবে সে নিজেও বুঝে না, নিজেও জানে না। আসলে সে আসলে কোনো খেলনা দিয়ে খেলতেও ভালোবাসে না। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আদিলকে যদি কোনো একটা খেলনা এনে দেওয়া হয়, সে খেলনা দিয়ে খেলবে না, এটা ধরবে না, সেটা ধরবে না। সে শুধু দুষ্টুমি, মানে আমার জিনিস নিয়ে নাড়াচাড়া করবে, এটা নিবে সেটা নিবে, যেগুলো প্রয়োজন নাই ধরার সেগুলোই ধরবে। মানে ওর কাজটা হচ্ছে এরকম। কি আর করব, কিছু তো করার নেই। যেহেতু আমার বাচ্চাটা, আমার কলিজা বাচ্চাটাকে আহ সবাই একটু বেশি করে দোয়া করে দিও, ভালোবাসা দিয়ে দিও আমার জান বাচ্চাটাকে। এই তো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। আহ আর হচ্ছে দেখো আদিল কি করছে। আদিলের হচ্ছে <chuckles> ওখানে বসে আছে। আর একটা কথা বলি ভাইয়ার আপুরা, ধৈর্য ধরো, ধৈর্যর ফল মিষ্টি হয়। তোমরা কখনোই দুঃখ করবে না যে পরিবার থেকে কিছু পেলাম না বা আমি আল্লাহ, মানে আল্লাহ দেওয়ার মালিক, যে তোমার কাছ থেকে কেড়ে নেবে তার কাছ থেকে আল্লাহ কেড়ে নেবে আর তোমাকে আল্লাহ দেবে। আমি এটা নিজে সাক্ষী, নিজে দেখেছি। আমার কিন্তু অনেক কাহিনী আছে, আমি কিন্তু আসলে তোমাদের সাথে পরিবারের সব কথা শেয়ার করি না। দেখো আজকে তোমরা তো আমাকে দেখছো আমি আসলে মানে সুখে থাকার পেছনে কিন্তু অনেক দুঃখ গেছে, অনেক দুঃখ অনেক পার করে আসতে হয়েছে।
কত সুখী, কত সুখী, আল্লাহ পাক আমাকে কত সুখী রেখেছে।
আসলে তোমাদেরকেও সেটাই বলি, তোমরা কিন্তু ধৈর্য ধরো, ধৈর্য ধরলে একদিন না একদিন দেখবে সুখের মুখ নিশ্চয়ই দেখবে। আল্লাহ পাক নিশ্চয়ই সুখ দেখাবে। মনে করো দুঃখের পরেই সুখ আসে। হ্যাঁ, ধৈর্য ধরো, আল্লাহর কাছে চাও নেক মন নিয়ে, নেক আমল নিয়ে, তাহলে নিশ্চয়ই আল্লাহ দেবে। আসলে আমার সর্দি লেগেছে, ভালো করে ভয়েসটাও দিতে পারছি না। যাই হোক, যতটাই কথা বলছি তোমাদের সাথে কিছু মনে করো না। কি আর করবো, ভয়েস না দিলে তো ভিডিও আমি আপলোড করতে পারবো না। এরপর হচ্ছে এই তো আদিল হচ্ছে খেলাধুলা করছিল। আর তোমাদেরকে বলি ভাইয়েরা আপুরা সবাই ধৈর্য ধরো, আল্লাহর আল্লাহর উপর ভরসা রাখো, দেখবে নিশ্চয়ই একটু কষ্ট করো, নিশ্চয়ই আল্লাহ দেবে। কোনো কিছুই আল্লাহ কিন্তু কাউকে না দিয়ে রাখে না, সব কিছুই আল্লাহ দেয়, তো দেবে ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরো, ধরলে দেখবে সব কিছুই পাবে, সব কিছুই আল্লাহ পাক দেবে। এরপর হচ্ছে তো বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছিলাম, নিলাম আর কি, বিছানাটা গুছানো হয়ে গেছে। আর কি বলবো বলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সারাদিন যায়, আর লাইভ করতে করতে আমার মানে অবস্থা খারাপ হয়ে গেছে। এদিক দিয়ে রান্না বাড়া, সংসারের কাজ, বাইরের কাজ, বাজারে যেতে হয়। আমি দেখি একটা করতে গেলে আর একটা হয় না। আমি যদি শুধু এমন হয়েছে, অনেকে হয়তো বা চ্যানেল নিয়ে বসে থাকে, যদি চ্যানেল নিয়ে বসে থাকা যেত তাহলে তো হতোই, তা তো আর হবে না বলো। বাইরের কাজ করতে হয়, ঘরের কাজ করতে হয়, চ্যানেল নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। চ্যানেলে যে এত কাজ করতে হবে সেটা তো আমি প্রতিদিনই বলি, আগে তো জানতাম না, এখন যেহেতু আসছি তাহলে কাজ করতেই হবে। আর আমি জানতাম দুই তিন মাসে তিন মাসে হয়তো বা ভিডিও viral হবে, ওরে আল্লাহ, এখন দেখি ভিডিওই কেউ দেখে না, কেউ হচ্ছে কমেন্ট করে না। এটা কোন দেশের রাজ্যে আমি পৌঁছে গেছি আমি নিজেও জানি না। মানে নিজেকে ভিডিও দেখতে হচ্ছে, তারপর কেউ আমার ভিডিও দেখছে। আমি ভেবেছিলাম যে এরকম না, হয়তো বা অনেক মানুষরাই ভালোবেসে ভিডিও দেখবে, আমার পরিবারকে দেখবে, এখন দেখি তা না। যাদের ভিডিও আমি দেখি তারা আমার ভিডিও দেখে, আর যাদেরটা দেখি না তারা দেখে না। যতই মনে করো যে আমি কিছুই আসলে বুঝতে পারছি না কিভাবে কি সময়টা আসলে অনেক কঠিন যাচ্ছে আমার দিক থেকে, আমার বাচ্চাকে নিয়ে, আমার বাইরের বাজার করা নিয়ে, আমার হচ্ছে বাইরের সব কাজ করা নিয়ে, ঘরের কাজ করা নিয়ে আমার অনেক কঠিন সময় যাচ্ছে। আমি অনেক কঠিন সময়ের ভেতর দিয়ে পার করছি। জানি না এটা সফলতা কতটুকু পাবো, কি পাবো, আদৌ কি আমি মানে এটা থেকে কোনো কিছু মানে সুখটা পাবো নাকি আমি নিজেও জানি না, যে আশায় কাজ করছি সেটাও পাবো কিনা আমি জানি না। কিন্তু আশা করে বসে আছে আল্লাহ যেন হয়তো বা কোনোদিন দেবে, এতটা পরিশ্রম যেহেতু করছি। এই তো আলু ভর্তা বানানো হচ্ছে এখানে। আলু ভর্তা খেতে কিন্তু দারুণ মজা। আলু ভর্তা খেতে কে কে ভালোবাসো বলো তো? আমার তো খুবই ভালো লাগে। না, ডালে ভাতে বাঙালি তেমনই হয়েছে আলু ভর্তা আর ডাল আজকে রান্না। তো আজকে বেশি কিছু রান্না হবে না, শুধু আলু ভর্তা আর ডাল দিয়ে ভাত খাবো। আর ডালটা রান্না করছি হচ্ছে আমি জলপাই দিয়ে, জলপাই দিয়ে ডালটা রান্না করছি, এত মজা হয়েছে কি বলবো। টক টক লাগছে না জলপাইটা, এত পরিমাণে ভালো লাগছে, যেহেতু ঠান্ডাও লেগেছে, সর্দি লেগেছে, তো একটু টক টক লেগেছে, তো খুব মজা লাগছে। ডালটাই তো আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে ডালটাকে ভালো করে কষিয়ে নেব। আসলে প্রতিদিন মাছ মাংস খাওয়াটাও ভালো না, এবং কি সংসারে আয় উন্নতি করতে চাইলে একটু ডাল ভাতও খাওয়ার উচিত আছে, তাই না? সপ্তাহে দেখা গেছে দুই দিন ডাল ভাত খাওয়া দরকার আছে। কিন্তু কি হয়েছে, মাছ গোস্ত রেগুলার আমরা খাই, এর ভেতর ডাল ভাতটাও কিন্তু একটা স্পেশাল একটা খাবার। আমরা বাঙালিরা ডাল খুবই ভালোবাসি। এই দেখো জলপাই দিয়ে দিছি বেশি করে। জলপাই দিয়ে এখন আমি ডাল রান্না করে করে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি ডালটাকে। আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে ভিডিও করা এতটা সুন্দর হয় না, এতটা সহজও হয় না। যাই হোক, তোমাদের ভালোবাসায় অনেকটাই এগিয়ে যাচ্ছি আমার মনে হচ্ছে। তো তোমরা আমাকে এতটাই ভালোবাসা দিচ্ছ, যারা আমার পাশে আছো, যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, আর ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছো, একটু মনে করে আমাকে একটু লাইক করে দাও, একটা লাইক দিয়ে দাও, আর ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করো, যেন ভিডিওটা ফুল ওয়াচ করলে আমার ভিডিওটা আমার মনে করো অনেকের কাছে পৌঁছে দিবে। যাই হোক, জানি না অনেক কিছু, অনেক কথাই জানি না, বুঝি না। তো ভালো থেকো, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। এখন এত কথা বলতে ভালো লাগছে না।